قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير. قادر قدرت داری بر کمال انت حسبی انت ربی ذو الجلال. قادر قدرت داری هر چه خواهی آکنی مردرا تو جان بخشی زندرا به جاکنی। আওয়াজ করে বলতে হবে, সকল ক্ষমতার একমাত্র মালিক, একমাত্র মালিক দেন আল্লাহ, নেন আল্লাহ। ও মুসলমান, তাহলে আসুন বলতে চাইছিলাম, আমরা দুনিয়াতে সবাই দামি হতে চাই। দুনিয়ার কাফের বেঈমানেরা ছয়শো কোটি মানুষ জানে না কেমন করে দামি হওয়া লাগে, কোন জিনিসের দ্বারা দামি হওয়া যায়। আমরা যারা জানি তারাও পুরাপুরি মানি না। এই জন্য দুইশো কোটি মুসলমান পৃথিবীতে থাকার পরেও আজ আমরা কাফের বেঈমানদের হাতে লাঞ্ছিত আর অপমানিত। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাদের কাছে দুইটা জিনিস আছে, ঈমান আছে, ইলম আছে। কয় জিনিস? ঈমান আছে, ইলম আছে, দুই জিনিস আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের মর্যাদা, তাদের মর্যাদা, তাদের দাম সকলের চাইতে বেশি, অনেক বেশি, অনেক বেশি। এবার কথা হলো, ইলম কাকে বলে? কোনো জিনিস জানার নাম ইলম, মানার নাম আমল। কোনো জিনিস জানার নাম ইলম, জাননেওয়ালার নাম হলো আলেম। তাহলে ডাক্তার তো আলেম না, ইঞ্জিনিয়ারকে তো আলেম বলে না, অ্যাডভোকেটকে তো আলেম বলে না, ব্যারিস্টারকে তো আলেম বলে না। ও মুসলমান, তাহলে বুঝতে হবে যে কোনো জিনিস জানার নাম ইলম আর মানার নাম, জাননেওয়ালার নাম আলেম। এটা আবিধানিক অর্থে পরিভাষায় কোরআন হাদিস জানার নাম হলো ইলম। কোরআন হাদিস জানার নাম এলেম। আর এটাই আসলে প্রকৃত এলেম। এই এলেম মানুষের কাছে থাকলে মানুষ হয়, এই এলেম না থাকলে মানুষ আসলে মানুষ হতে পারে না। আপনারা আমরা সবাই জানি, মক্কার মানুষ যেই সময় আমার আপনার নবী দুনিয়াতে আগমন করেছিলেন, ওই সময়টাকে সবাই আইয়ামে জাহিলিয়ত বলতো, মূর্খতার যুগ। আইয়ামে জাহিলিয়তের শাব্দিক অর্থ হলো মূর্খতার যুগ। কিন্তু ওই দেশের মানুষ তো সবাই মূর্খ ছিল না।
ওই সময়ের সব মানুষ মূর্খ ছিল না, বরঞ্চ তারা আরবি সাহিত্যে এত বেশি পাণ্ডিত্য অর্জন করেছিল যে ওই যুগের মানুষের কবিতা, প্রবন্ধ, রচনাবলী পড়ে বুঝবার মতো যোগ্যতাও আপনার নাই। হ্যাঁ, যোগ্যতাও আমাদের নাই তাদের পড়া। এই জন্যে ওই সময়ের অনেক লেখা কিতাবাদি সিলেবাস থেকে আস্তে আস্তে উঠাই দিতে হয়েছে, কারণ পড়বার মতো যোগ্যতা আমরা নাই। এত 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 কঠিন। তাহলে এত শিক্ষিত মানুষ থাকার পরেও এই ভাই একেবারে আমার দিকে যদ্দূর মাজমা হয়েছে আলহামদুলিল্লাহ, এখন তো একটা সুন্দর পরিবেশ হয়েছে, কথা বলা যাবে। আপনারা আমার দিকে তাকাবেন, আমার সাথে একটু আদান প্রদানে থাকবেন। ঘড়ির কাঁটা আমাকে কিন্তু সিগন্যাল দেয়, এটা মনে রাখতে হবে। এই জন্য আমি বেশি আগাইতে পারবো না। তবে এতটুকু কথা যে তারা এত শিক্ষিত মানুষ থাকার পরেও সময়টাকে মূর্খতার যুগ বলা হয় কেন? আমার বন্ধুরা, যেই শিক্ষাটা থাকলে মানুষ আসলে মানুষ হতে পারে, সেই শিক্ষাটা তাদের কাছে ছিল। সেটা হলো আসমানি এলেম, আসমানি এলেম, ওহির এলেম। এই ওহির এলেম যতক্ষণ মানুষের কাছে আসে না ততক্ষণ পর্যন্ত এটা প্রকৃত অর্থে মানুষ হইতে পারে না। একটা কথা আমার দিকে তাকায় সবাই শুনবেন, একটা কথা, বিশেষ একটি কথা আপনাদের খেদমতে আরজ করতে চাই। পেয়ারে হাজরিন, মানুষ সকল মানুষ জীব, সকল মানুষ জীব, কিন্তু সকল জীব মানুষ না। বুঝাইতে পারছি কিনা জানি না। সকল মানুষ জীব, কিন্তু সকল জীব মানুষ না। তো মানুষ যেহেতু জীব, জৈবিক চাহিদা তার আছে, খাওয়ার চাহিদা আছে, পান করার চাহিদা আছে, ঘুমানোর চাহিদা আছে। এই চাহিদা কি শুধু আমাদেরই আছে না গরুরও আছে? গরুও যেহেতু জীব, এজন্য গরুরও খাওয়ার চাহিদা আছে, গরুরও পান করার চাহিদা আছে, গরুরও ঘুমাইবার চাহিদা আছে, আছে না? তাহলে এবার একটু বলেন, খেয়াল করবেন ভালো করে। তাহলে গরুও খায়, আমরাও খাই, গরুও পান করে, আমরাও পান করি, গরুও ঘুমায়, আমরাও ঘুমাই। আমার দিক, তাহলে খাওয়ার দিক দিয়ে গরু আর আমরা এক। খাওয়ার দিক দিয়ে গরুও খায় বাঁচার জন্যে, আমরাও খাই বাঁচার জন্যে, এক। গরুও পান করে তার পিপাসা নিবারণ করে বাঁচার জন্যে, আমরাও পানি পান করি পিপাসা নিবারণ করে বাঁচার জন্যে, তাহলে এক। জৈবিক চাহিদা তো খাওয়া পান করা এক, উদ্দেশ্য ভিন্ন, উদ্দেশ্য ভিন্ন। এই উদ্দেশ্যের জায়গাটায় আমি একটু পরে আসতেছি, আপনারা একটু খেয়াল করবেন, তারপরে বাকি কথার ফিনিশিং হবে ইনশাআল্লাহ। আর এই কথা বলতে বলতে আমারও সময়ও শেষ হয়ে যাবে, এই জন্যে আমি আপনাদেরকে বেশিরভাগ দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। এবার একটু বলেন, তাহলে আমরাও খাই, গরুও খায়, এখানের মধ্যে মর্যাদার কোনো পার্থক্য হইতে পারে না যে আমরা খাই। এখন যদি বলেন যে বেশি খাওয়ার দ্বারা, বেশি পান করার দ্বারা মর্যাদার কোনো বিষয় আছে, তো আপনার চাইতে আপনার গরু অনেক আগে থাকবে।
আপনার চেয়ে আপনার গরু অনেক বেশি আগে থাকবে। যারা বলতে চায় যারা বলতে চায় যে আমরা অনেক বেশি খাইতে পারি, আমরা অনেক বেশি ঘুমাইতে পারি, তো আমি বলবো বেশি খাইতে পারলে বড় জোর একটা গরু হওয়া যায়, বেশি ঘুমাইতে পারলে বড় জোর একটা গাধা হওয়া যায়, কারণ গাধা লম্বা সময় ঘুমাইতে পারে। তাহলে বোঝা গেল খেয়ে আর ঘুমিয়ে কোনো মানুষ, কোনো ব্যক্তি, কোনো প্রাণী দামি হতে পারে না। এবার আরেকটু খেয়াল করতে হবে, তাহলে আমাদেরও খাওয়া লাগে, গরুরও খাওয়া লাগে, আমাদেরও পান করা লাগে, গরুরও পান করা লাগে। এবার একটু খেয়াল করেন, আমরা মানুষ, তারা জীবজন্তু জানোয়ার। ও মুসলমান, এখন কোনো মানুষ যদি লেখাপড়া করে, শিক্ষা অর্জন করে, ভালোভাবে খেয়াল করবেন, কোনো মানুষ যদি লেখাপড়া অর্জন করে, শিক্ষা অর্জন করে, বিদ্বান হয়, বিদ্যা অর্জন করে, আর তার উদ্দেশ্য যদি হয় একমাত্র খাওয়া আর ঘুমানো, কারণ এখন তো লেখাপড়ার উদ্দেশ্য এটাই, কোন সাবজেক্ট নিয়ে লেখাপড়া করলে বেতন বেশি পাওয়া যাবে, এই বিষয়টাকে আগে ঠিকঠাক করে স্টার্টিং হবে এক লাখ টাকা বেতনে, বেশি বেতন হবে, ভালো খাইতে পারবে, বড় বাড়ি বানাবে, বেশি সময় ঘুমাইতে পারবে, উদ্দেশ্যই এটা। তাহলে লেখাপড়ার একমাত্র উদ্দেশ্য যদি হয় খাওয়া আর ঘুমানো, এক কথা দুনিয়ার আরাম আয়েশ ভোগ বিলাসিতা, একমাত্র এটাই যদি শিক্ষার উদ্দেশ্য হয়, তাহলে এই মানুষ শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষ হতে পারবে না, সর্বোচ্চ একটা শিক্ষিত জীব হতে পারবে। বুঝাইতে পারছি কিনা আমি জানি না। শিক্ষিত জীব আর শিক্ষিত মানুষ এক জিনিসের নাম না। আমার ভাইয়েরা, খাওয়া আর ঘুমানো, দুনিয়ার আরাম আনন্দই যদি লেখাপড়ার একমাত্র উদ্দেশ্য হয়, তাহলে এই মানুষটা শিক্ষিত হয়ে আসলে মানুষ হয় না, শিক্ষিত একটা জীব হতে পারে। আর এই শিক্ষিত জীবে আমাদের দেশ ভরে গেছে, এই জন্য বড় বড় শিক্ষিত হয়, বড় বড় চোর হয়, বড় বড় ডাকাত হয়, বড় বড় দুর্নীতিবাজ হয়। পাটলি দারুল উলুম টাইটেল মাদ্রাসা জগন্নাথপুর সুনামগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের এই দস্তারবন্দি মহাসম্মেলনের চলমান অধিবেশনের মুহতারাম সভাপতি দামাত বারাকাতুহুমুল আলিয়া, উপস্থিত হযরত উলামায়ে কেরাম, সমবেত দিনদার ইমানদার মুসলমান ভাইরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মেহেরবানি করে আজকের এই মোবারক মজলিসে, মোবারক মাহফিলে মোবারক ব্যক্তিদের সামনে মোবারক কিছু কথা বলবার এবং শুনবার জন্যে একত্রিত হয়ে বসার তৌফিক দান করেছেন। মহব্বতের সাথে সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা আছি এতটুকু পর্যন্ত মাইক ছাড়াই চলবে। যেই জমানায় মাইক ছিল না সেই জমানায় ওয়াজ হইছে না? হ্যাঁ হইছে। তাহলে কিছুক্ষণের জন্যে, সময় তো কারো জন্যে অপেক্ষা করবে না, সেজন্যে কিছু কথা মাইক ছাড়াই হবে।
হতে পারে এর ভিতরেও আমাদের জীবনের কোনো কল্যাণ, কোনো বরকত, কোনো উপকারিতা লুকায়িত থাকতে পারে। আমি ছোট্ট আয়াতে কারিমার অংশ তিলাওয়াত করেছি, ছোট্ট একখানা হাদিস তেলাওয়াত করেছি। আয়াতের এই অংশ এবং হাদিস শরীফকে সামনে রেখে অল্প কিছু কথা আপনাদের খেদমতে আরজ করতে চাই। আল্লাহ যেন বলবার, শুনবার, বুঝবার এবং আমল করার তৌফিক দান করেন। পেয়ারে হাজিরিন, দুনিয়াতে আমরা সবাই দামি হতে চাই, কেউ কম দামি হতে চাই না। যে যেই লাইনেই থাকুক, যে যেখানেই থাকুক, যে অবস্থায় থাকুক, সবাই দামি হতে চায়। কিন্তু প্রকৃত অর্থে আসলে অনেক মানুষ অনেক মানুষ যদি না বলে আরেকটু পরিষ্কার করে বলি, বর্তমান দুনিয়ায় প্রায় আটশো কোটি মানুষ, এর মধ্যে ছয়শো কোটি মানুষ অমুসলিম। একবারে একসাথে যদি বলি তাহলে এই ছয়শো কোটি মানুষ জানেই না আসলে কোন পথে গেলে দামি হওয়া যায় আর দামি কোন জিনিসটার নাম। এটা ছয়শো কোটি মানুষই জানি না আমরা। দুইশো কোটি মুসলমান যারা আমরা কিছু জানি, তারাও আবার পুরাপুরি মানি না, এই পথ এবং এই পদ্ধতি আমরা অনুসরণ করি না। আমি শুরুতেই জিজ্ঞেস করতে চাই, দামি নিজে চাইলেই হওয়া যায় না দামি কেউ বানান? দামি নিশ্চয়ই কেউ বানান। যিনি দামি বানান তিনি কে? মাশাআল্লাহ, যিনি দামি বানান তিনি কে? ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। এই জন্যে আমার নবীকে আল্লাহ দোয়া শিখাইয়া দিয়েছেন, দোয়া শিক্ষা দিয়েছেন। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে নবী, আপনি বলুন, আল্লাহুম্মা মালিকাল মুলক, হে রাজত্বের মালিক আল্লাহ। মহব্বতের আওয়াজে যে কয়জন আছেন জবাব দিবেন, রাজত্বের মালিক, রাজত্বের মালিক। তুতিল মুলকা মান তাশা, যাকে চান তাকে আপনি রাজত্ব দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আবার যার কাছ থেকে চান আপনি কেড়ে নিয়ে যান, ছিনিয়ে নিয়ে যান। এমন ভাবে আমার আল্লাহ চাইলে নিয়ে যাইতে পারেন, রান্না করা ভাতও খেয়ে যাইতে পারে না।
আলহামদুলিল্লাহ, আমরা মুআজ্জাজ মেহমান তশরিফ আনি দিছেন, বয়ানও শুরু হয়ে গেছে। সামান্য কিছু মাইকে ডিস্টার্ব আছে বলে অসুবিধা আছে, এর লাগে আওয়াজ শোনা গেছে না। হযরতে বয়ান শুরু করে দিছে। আমরা মাদ্রাসা তালাবা হল আর আশপাশে যারা চলাফেরা কররা, তাড়াতাড়ি করে তশরিফ আনুকা। হযরত মাওলানা মেরাজুল হক সাহেব, মেরাজুল হক সাহেব তশরিফ আনছেন মাটির জমিন। তাড়াতাড়ি আমরা হল দলই হযরতকে পাওয়া যায় না। আজকে আমরা পাইছি ভাগ্য গুণে, আমরা এটা ছাড়তাম না। তালাবা হল যারা আছে তারা তশরিফ আনো, জলদি জলদি আও। গ্রামের মুরব্বিয়ান, যুবক সবার প্রতি আহ্বান, তাড়াতাড়ি করে তশরিফ আনুকা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম ইসলাম, নয়া বছরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। স্বাধীন দেশের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আহলান সাহলান, নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ, এখন মাইক চালু হয়ে গেছে। কি কোন আপনারা? হ্যাঁ, এখন একটু আওয়াজ করবেন তো? এ দস্তারবন্দি সম্মেলনে এত মরা মত মরা মরা ভাব হলে হবে না, জিন্দা জিন্দা ভাব হতে হবে, যাতে করে এই জমিনের সব নাস্তিক মুরতাদরা যেন আজকের এখানের আওয়াজ শুনে যেন ভয়ে তরতর করে কাঁপে। পারা যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, সবাই বলি আমিন। মুহতারাম হাজিরিন, নবীকে আল্লাহ শিখাইয়া দেন, হে নবী আপনি বলুন, হে রাজত্বের মালিক আল্লাহ, হে রাজত্বের মালিক আল্লাহ। আল্লাহ এই কথাটা নবীকে কখন বলেছিলেন? খন্দকের যুদ্ধে সাহাবায়ে কেরাম মাটি কাটতেছিলেন, গ্রুপে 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 মাটি কাটতেছিলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে গ্রুপে ছিলেন, এখানে মাটি কাটতে গিয়ে বিশাল বড় পাথরের সম্মুখীন হয়েছে। এই পাথর আর সরানো, অপসারণ করা সম্ভব হচ্ছিল না, মাটি কাটাও আগাইতে ছিল না। রাহমাতুল্লিল আলামিনের কাছে এসে যখন বলা হলো যে আমরা আগাইতে পারছি না, পাথর কি করব, নবী তখন বলছিলেন আমি আসতেছি। আল্লাহর হাবিব গেলেন, গিয়ে হাতে কোদাল নিলেন, আল্লাহু আকবার বলে যখন আঘাত করলেন তখন পাথরটা ফেটে গেছে। এই লোহার আর পাথরের ঘর্ষণে অগ্নিস্ফুলিঙ্গ বিচ্ছুরিত হয়েছে, কিছুটা আলোকিত হয়েছে, আগুনের ঝলকানি, যাতে করে আল্লাহর নবী মুস্কি হাসি দিলেন। আবার কোদাল মারলেন, আবার একই অবস্থা, নবী মুস্কি হাসি দিলেন। আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই কোদাল মারলেন, অগ্নিস্ফুলিঙ্গ বিচ্ছুরিত হলো, আগুনের রুক্ষা বের হলো, জায়গাটা আলোকিত হলো, আপনি মুস্কি হাসি দিলেন, কারণটা কি?
প্রথমবারের এই আগুনের ঝলকানিতে আমাকে রোম সাম্রাজ্য দেখানো হয়েছে, পরের বারের আগুনের ঝলকানিতে আমাকে পারস্য সাম্রাজ্য দেখানো হয়েছে। তার মানে একটা সময় আমার উম্মত এই অংশ, এই অঞ্চলগুলো বিজয় করবে, ইসলামের পতাকা তুলে তারা আসবে, ইসলামী রাষ্ট্রের অধীনে তারা আসবে। এই আওয়াজ ছড়িয়ে পড়লে বিভিন্ন মানুষেরা বিভিন্ন রকমের মন্তব্য করতে শুরু করেছে, ঠাট্টা মস্কারি শুরু করেছে। তো যারা মাটি কাটে, পেটে ভাত নাই, রুটি নাই, তারা রোম সাম্রাজ্য আর পারস্য সাম্রাজ্য স্বপ্নে দেখে, রোম সাম্রাজ্য আর পারস্য সাম্রাজ্য স্বপ্নে দেখে। এই কথা বলে যখন ঠাট্টা উপহাস শুরু করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই কথার জবাবে তখন এই আয়াতগুলো নাজিল করে নবীকে জানায়া দিলেন, হে নবী আপনি বলুন রাজত্বের মালিক কে? এবার কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কাদিরে কুদরত দারি বর কামাল, কাদিরে কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি যুল জালাল। কাদিরে কুদরত দারি হর চে খাহি আকুনি, মুর্দারা তু জানে বখশি জিন্দারা বে জাকুনি। আওয়াজ করে বলতে হবে, সকল ক্ষমতার একমাত্র মালিক, একমাত্র মালিক দেন আল্লাহ, নেন আল্লাহ। ও মুসলমান, তাহলে আসুন বলতে চাইছিলাম, আমরা দুনিয়াতে সবাই দামি হতে চাই। দুনিয়ার কাফের বেঈমানেরা ছয়শো কোটি মানুষ জানে না কেমন করে দামি হওয়া লাগে, কোন জিনিসের দ্বারা দামি হওয়া যায়। আমরা যারা জানি তারাও পুরাপুরি মানি না। এই জন্য দুইশো কোটি মুসলমান পৃথিবীতে থাকার পরেও আজ আমরা কাফের বেঈমানদের হাতে লাঞ্ছিত আর অপমানিত। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। যাদের কাছে দুইটা জিনিস আছে, ঈমান আছে, ইলম আছে। কয় জিনিস? ঈমান আছে, ইলম আছে, দুই জিনিস আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের মর্যাদা, তাদের মর্যাদা, তাদের দাম সকলের চাইতে বেশি, অনেক বেশি, অনেক বেশি। এবার কথা হলো, ইলম কাকে বলে? কোনো জিনিস জানার নাম ইলম, মানার নাম আমল। কোনো জিনিস জানার নাম ইলম, জাননেওয়ালার নাম হলো আলেম। তাহলে ডাক্তার তো আলেম না, ইঞ্জিনিয়ারকে তো আলেম বলে না, অ্যাডভোকেটকে তো আলেম বলে না, ব্যারিস্টারকে তো আলেম বলে না। ও মুসলমান, তাহলে বুঝতে হবে যে কোনো জিনিস জানার নাম ইলম আর মানার নাম, জাননেওয়ালার নাম আলেম। এটা আবিধানিক অর্থে পরিভাষায় কোরআন হাদিস জানার নাম হলো ইলম।
কোরআন হাদিস জানার নাম এলেম। আর এটাই আসলে প্রকৃত এলেম। এই এলেম মানুষের কাছে থাকলে মানুষ হয়, এই এলেম না থাকলে মানুষ আসলে মানুষ হতে পারে না। আপনারা আমরা সবাই জানি, মক্কার মানুষ যেই সময় আমার আপনার নবী দুনিয়াতে আগমন করেছিলেন, ওই সময়টাকে সবাই আইয়ামে জাহিলিয়ত বলতো, মূর্খতার যুগ। আইয়ামে জাহিলিয়তের শাব্দিক অর্থ হলো মূর্খতার যুগ। কিন্তু ওই দেশের মানুষ তো সবাই মূর্খ ছিল না, ওই সময়ের সব মানুষ মূর্খ ছিল না, বরঞ্চ তারা আরবি সাহিত্যে এত বেশি পাণ্ডিত্য অর্জন করেছিল যে ওই যুগের মানুষের কবিতা, প্রবন্ধ, রচনাবলী পড়া বুঝবার মতো যোগ্যতাও আপনার নাই। হ্যাঁ, যোগ্যতাও আমাদের নাই তাদের পড়া। এই জন্যে ওই সময়ের অনেক লেখা কিতাবাদি সিলেবাস থেকে আস্তে আস্তে উঠাই দিতে হয়েছে, কারণ পড়বার মতো যোগ্যতা আমরা নাই। এত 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 কঠিন। তাহলে এত শিক্ষিত মানুষ থাকার পরেও, এই ভাই একেবারে আমার দিকে যদ্দূর মাজমা হয়েছে আলহামদুলিল্লাহ, এখন তো একটা সুন্দর পরিবেশ হয়েছে, কথা বলা যাবে। আপনারা আমার দিকে তাকাবেন, আমার সাথে একটু আদান প্রদানে থাকবেন। ঘড়ির কাঁটা আমাকে কিন্তু সিগন্যাল দেয়, এটা মনে রাখতে হবে। এই জন্য আমি বেশি আগাইতে পারবো না। তবে এতটুকু কথা যে তারা এত শিক্ষিত মানুষ থাকার পরেও সময়টাকে মূর্খতার যুগ বলা হয় কেন? আমার বন্ধুরা, যেই শিক্ষাটা থাকলে মানুষ আসলে মানুষ হতে পারে, সেই শিক্ষাটা তাদের কাছে ছিল। সেটা হলো আসমানি এলেম, আসমানি এলেম, ওহির এলেম। এই ওহির এলেম যতক্ষণ মানুষের কাছে আসে না, ততক্ষণ পর্যন্ত এটা প্রকৃত অর্থে মানুষ হইতে পারে না। একটা কথা আমার দিকে তাকায় সবাই শুনবেন, একটা কথা, বিশেষ একটি কথা আপনাদের খেদমতে আরজ করতে চাই। পেয়ারে হাজরিন, মানুষ সকল মানুষ জীব, সকল মানুষ জীব, কিন্তু সকল জীব মানুষ না। বুঝাইতে পারছি কিনা জানি না। সকল মানুষ জীব, কিন্তু সকল জীব মানুষ না। তো মানুষ যেহেতু জীব, জৈবিক চাহিদা তার আছে, খাওয়ার চাহিদা আছে, পান করার চাহিদা আছে, ঘুমানোর চাহিদা আছে। এই চাহিদা কি শুধু আমাদেরই আছে না গরুরও আছে? গরুও যেহেতু জীব, এজন্য গরুরও খাওয়ার চাহিদা আছে, গরুরও পান করার চাহিদা আছে, গরুরও ঘুমাইবার চাহিদা আছে, আছে না? তাহলে এবার একটু বলেন, খেয়াল করবেন ভালো করে। তাহলে গরুও খায়, আমরাও খাই, গরুও পান করে, আমরাও পান করি, গরুও ঘুমায়, আমরাও ঘুমাই। আমার দিক, তাহলে খাওয়ার দিক দিয়ে গরু আর আমরা এক, খাওয়ার দিক দিয়ে গরুও খায় বাঁচার জন্যে, আমরাও খাই বাঁচার জন্যে। এক, গরুও পান করে তার পিপাসা নিবারণ করে বাঁচার জন্যে, আমরাও পানি পান করি পিপাসা নিবারণ করে বাঁচার জন্যে। তাহলে এক, জৈবিক চাহিদা তো খাওয়া পান করা এক, উদ্দেশ্য ভিন্ন, উদ্দেশ্য ভিন্ন। এই উদ্দেশ্যের জায়গাটা আমি একটু পরে আসতেছি, আপনারা একটু খেয়াল করবেন, তারপরে বাকি কথার ফিনিশিং হবে ইনশাআল্লাহ। আর এই কথা বলতে বলতে আমারও সময়ও শেষ হয়ে যাবে, এই জন্যে আমি আপনাদেরকে বেশিরভাগ দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি। এবার একটু বলেন, তাহলে আমরাও খাই গরুও খাই, এখানের মধ্যে মর্যাদার কোনো পার্থক্য হইতে পারে না যে আমরা খাই। এখন যদি বলেন যে বেশি খাওয়ার দ্বারা, বেশি পান করার দ্বারা মর্যাদার কোনো বিষয় আছে, তো আপনার চেয়ে তো আপনার গরু অনেক আগে থাকবে, আপনার চেয়ে আপনার গরু অনেক বেশি আগে থাকবে। যারা বলতে চায়, যারা বলতে চায় যে আমরা অনেক বেশি খাইতে পারি, আমরা অনেক বেশি ঘুমাইতে পারি, তো আমি বলবো বেশি খাইতে পারলে বড় জোর একটা গরু হওয়া যায়, বেশি ঘুমাইতে পারলে বড় জোর একটা গাধা হওয়া যায়, কারণ গাধা লম্বা সময় ঘুমাইতে পারে। তাহলে বোঝা গেল খেয়ে আর ঘুমিয়ে কোনো মানুষ, কোনো ব্যক্তি, কোনো প্রাণী দামি হতে পারে না। এবার আরেকটু খেয়াল করতে হবে, তাহলে আমাদেরও খাওয়া লাগে, গরুরও খাওয়া লাগে, আমাদেরও পান করা লাগে, গরুরও পান করা লাগে। এবার একটু খেয়াল করেন, আমরা মানুষ, তারা জীবজন্তু জানোয়ার। ও মুসলমান, এখন কোনো মানুষ যদি লেখাপড়া করে, শিক্ষা অর্জন করে, ভালোভাবে খেয়াল করবেন, কোনো মানুষ যদি লেখাপড়া অর্জন করে, শিক্ষা অর্জন করে, বিদ্বান হয়, বিদ্যা অর্জন করে, আর তার উদ্দেশ্য যদি হয় একমাত্র খাওয়া আর ঘুমানো, কারণ এখন তো লেখাপড়ার উদ্দেশ্য এটাই, কোন সাবজেক্ট নিয়ে লেখাপড়া করলে বেতন বেশি পাওয়া যাবে, এই বিষয়টাকে আগে ঠিকঠাক করে স্টার্টিং হবে এক লাখ টাকা বেতনে, বেশি বেতন হবে, ভালো খাইতে পারবে, বড় বাড়ি বানাবে, বেশি সময় ঘুমাইতে পারবে, উদ্দেশ্য এটা। তাহলে লেখাপড়ার একমাত্র উদ্দেশ্য যদি হয় খাওয়া আর ঘুমানো, এক কথা দুনিয়ার আরাম আয়েশ ভোগ বিলাসিতা, একমাত্র এটাই যদি শিক্ষার উদ্দেশ্য হয়, তাহলে এই মানুষ শিক্ষায় শিক্ষিত হয়ে মানুষ হতে পারবে না, সর্বোচ্চ একটা শিক্ষিত জীব হতে পারবে। বুঝাইতে পারছি কিনা আমি জানি না। শিক্ষিত জীব আর শিক্ষিত মানুষ এক জিনিসের নাম না। আমার ভাইয়েরা, খাওয়া আর ঘুমানো, দুনিয়ার আরাম আনন্দই যদি লেখাপড়ার একমাত্র উদ্দেশ্য হয়, তাহলে এই মানুষটা শিক্ষিত হয়ে আসলে মানুষ হয় না, শিক্ষিত একটা জীব হতে পারে। আর এই শিক্ষিত জীবে আমাদের দেশ ভরে গেছে, এই জন্য বড় বড় শিক্ষিত হয়, বড় বড় চোর হয়, বড় বড় ডাকাত হয়, বড় বড় দুর্নীতিবাজ হয়। কারণ উদ্দেশ্যই হলো। এবারে আসেন, গরু খায় রাতের বেলা আধা বস্তা ঘাস, এক গামলা পানি খাইল। খুব খেয়াল করেন, না খাওয়ার শুরুতে দোয়া, না খাওয়ার শেষে দোয়া। না খাওয়ার আছে কোনো তরিকা?
কোনো কিছুই নেই। কিন্তু আমরা খাইতে গেলে, পান করতে গেলে কিছু নিয়ম নীতি ইসলামের ভিতরে আছে না নাই? আছে, অনেকগুলো আছে, আমি সেগুলো বলা উদ্দেশ্য না, অনেকগুলো আছে। দোয়া পরে খাইতে হয়, দেখে খাইতে হয়, তারপরে ডাইন হাতে খাইতে হয়, ভাত খাইতে গেলে দস্তরখানা বিছায় খাইতে হয়, অনেকগুলো আছে। তো দোয়া পরে খাওয়া লাগে, খাওয়ার শেষেও আবার শুকরিয়া আদায়ের দোয়া আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি খাওয়াইছো, তোমার প্রশংসা। তাহলে গরুর এটাও নাই, খাইলো, খায়া ঘুমাইলো, এই ঘুমের মধ্যেও তার কোনো তরিকা নাই, কোনো দোয়াও নাই, আজানও নাই, নামাজও নাই, একামতও নাই, জিকির আজকারও নাই, দুরুদ ইস্তেগফার কিচ্ছু নাই। ঘুম থেকে জাগলো, জাগার পরে মানুষের দোয়া আছে, কিন্তু গরুর কোনো দোয়া নাই, নামাজও নাই, আসসালাতু খায়রুম মিনান নাওমও নাই, কিচ্ছু নাই। উঠলো, উঠেই দাঁড়ায়া দাঁড়ায়া কদ্দুর পেশাব করলো, কদ্দুর লেদাইলো, লেদানোর পরে আবার আবার সে খাওয়ার জন্য রেডি হয়ে গেল। আরেক বস্তা ঘাস, এক গামলা পানি তার লাগলো। সহজে আমার দিকে তাকায় বুঝবার চেষ্টা করেন, তাহলে রাতের বেলা খাইলো পান করলো কেন? বাঁচার জন্যে। খাইলো পান করলো কেন? বাঁচার জন্যে। আর বাঁচলো কেন? আবার সকালে খাওয়ার জন্যে। এই আমার দিকে তাকায় কথা কন, জোরে কন, জোরে কন। রাতের বেলা খাইলো পান করলো বাঁচার জন্যে, বাঁচলো কেন? আর একবার খাওয়ার জন্যে, কারণ তার তো আর কোনো কাজ নাই, কোনো ইবাদত বন্দেগি নাই। তাহলে খাইলো পান করলো বাঁচার জন্যে, বাঁচলো আবার সকালে খাওয়ার জন্যে। এবার বলেন মুমিন মুসলমান, আমরা খাইব পান করব বাঁচার জন্যে। গরু খায় পান করে বাঁচার জন্যে, আমরাও খাইব পান করব বাঁচার জন্যে। তবে বন্ধুরা, গরু খায় পান করে বাঁচার জন্যে, বাঁচে আর একবার খাওয়ার জন্যে। আমরা মুসলমান খাইব পান করব বাঁচার জন্যে, বাঁচবো আল্লাহর ইবাদত আর গোলামি করার জন্যে। প্রধান নাই না আছে? কথা বুঝাইতে পারছি কিনা জানি না। আমার ভাইয়েরা, গরু ছাগলে খায় বাঁচার জন্যে, আর বাঁচে আরেকবার খাওয়ার জন্যে। আমরা পানাহার করব বাঁচার জন্যে, বাঁচবো আল্লাহর গোলামি করার জন্যে। আওয়াজ করে বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল গরু খাওয়া পান করার উদ্দেশ্য আর আমাদের খাওয়া আর পান করার উদ্দেশ্য এক। জোরে কোন এক না? এক না। আমার ভাইরা লক্ষ্য করতো, আমার লাগে নি, দয়া করে কাপটা আমরা দেখাই এনো না, আমি দেখতেও চাই না, বয়ানের খাই তো না, ওই দেখতেও চাই না একেবারেই। এবছর মাঝখান দিয়ে একটু সমস্যা ছিল, দুই একদিন একটু গরম পানি খাইছি, আর না হলে চোদ্দ পনেরো বছরের ভিতরে কোনো বয়ানে চা খাই না, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আমাকে চালান, আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে একটু কষ্ট হইলেও আমি চেষ্টা করি যতক্ষণ পর্যন্ত না খেয়ে পারা যায়। এই জন্যে এই কাপ টাপ দেখাইলে আমার একটু ডিস্টার্ব মনে হয়, দয়া করে এটা দেখায় না। আল্লাহ মাইক ছাড়া শুরু করছি, এখন মাইক হইছে, মানুষ হইছে। আর সবচেয়ে বড় হইল এখন আমি বেশি বরকত পাবো, যেহেতু হুজুর আমার খান্দাতায় বইসই। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ হুজুরের হায়াতে আরো বেশি বরকত দান করুন, আল্লাহ যেন আরো দীর্ঘদিন আমাদের সামনে হযরতকে রাখেন। জোরে বলেন আমিন।